করবো। আপু জাস্ট হোয়াইট লেডিটা নিয়ে নেন, জাস্ট হোয়াইট লেডিটা নিয়ে নেন। হ্যাঁ, হোয়াইট লেডিটা নিলে আপনার স্পট যাবে, আস্তে আস্তে যাবে, তিনটা শেষ করতে হবে। হ্যাঁ, তিনটা শেষ করতে হবে, স্পটের জন্য তিনটা শেষ করবেন, স্পটের জন্য তিনটা হোয়াইট লেডি শেষ করবেন। আর যারা হচ্ছে হোয়াইটেন তারা সাত দিনে, দশ দিনে বা তিন দিনেও চেঞ্জ পাবেন। হ্যাঁ, যার স্কিনের উপর ডিপেন্ড করবে, তিন দিন থেকে শুরু করে দশ দিনে আপনারা চেঞ্জ পাবেন, ঠিক আছে? হোয়াইট লেডি ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনের কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই আপনারা রেজাল্ট পাবেন। এমন একটা হোয়াইট লেডি নাইট ক্রিম, এটা মেড ইন হচ্ছে জাপান, পঁচিশ গ্রামের একটা নাইট ক্রিম। হ্যাঁ, which sunscreen is good for oily skin? আপু অয়েলি স্কিন প্লাস হচ্ছে ড্রাই স্কিন প্লাস হচ্ছে combination skin, all type of স্কিনের জন্য আমাদের ক্যামোমাইল সানস্ক্রিনটা ইউজ করবেন। আমি দেখাই, বডি ক্রিমটা দেখাই। বডি ক্রিমটা আপনার প্যাকেজিংটা যাবে জাস্ট এইভাবে, কি লাক্সারি একটা প্যাকেজিং দেখেন, হোয়াইট অ্যান্ড অরেঞ্জের মিক্সডে একটা বানানো। এটা হচ্ছে ফিলিপিন, আপনার তিনশো গ্রামের বডি ক্রিম, যেটা আপনার হোয়াইটেনিং করতে হেল্প করবে, ময়শ্চারাইজিং করবে এন্ড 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 আপনার স্কিনকে গ্লোয়িং করবে। মানে বডি প্লাস হচ্ছে এত হাইড্রেটিং, মানে এত স্কিনকে রিপেয়ারিং এর কাজ করে। আল্লাহ আপু, আমি শুনেছি ভিটামিন সি দিলে নাকি স্কিন সুপার ড্রাই হয়ে যায়, বাট ট্রাস্ট মি আপু, এই সিরাম ইউজ করার পর আপনার চিন্তা ভাবনা বদলে যাবে, আপনার চিন্তা ভাবনা বদলে যাবে।